হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে থার্ড সেমিস্টারের ডিএসসি মাইনর যে বেঙ্গলি রয়েছে সেই বেঙ্গলি সাজেশন দু হাজার পঁচিশ স্মার্ট সাজেশন নিয়ে আজকে আলোচনা করব, যেখানে আমরা ছন্দ অলঙ্কার যে পোর্শনটা রয়েছে Major কোর্স এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্সে যারা স্টুডেন্টরা রয়েছে তাদের প্রত্যেকের জন্য আজকে থ্রি মার্কসের যে সাজেশনসগুলো হবে সেই সাজেশনসগুলো নিয়ে আজকে আলোচনা করব। যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে পেতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। এবং যারা মাইনর কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য six hundred ninety nine rupees পুরো সেমিস্টারে অল সাবজেক্টের কোর্স ফি মাল্টিডিসিপ্লিনারি কোর্সদের জন্য, আর Major কোর্সে যারা রয়েছে তাদের জন্য ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন। তো দেরি না করে আজই যোগাযোগ করবে আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাবে আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথম তিন নম্বরে যে প্রশ্নটা রয়েছে দুই এবং তিনের জন্য তোমাদের যে প্রশ্নগুলো আসবে, প্রথম প্রশ্ন অতিশয়োক্তি অলঙ্কারের সংজ্ঞা দাও, দেন বিশেষোক্তি অলঙ্কার কাকে বলে, দেন ব্যতিরেকি অলঙ্কার কাকে বলে, নেক্সট অপুন্নতি অলঙ্কার কাকে বলে, উদাহরণ, প্রত্যেকটা কিন্তু উদাহরণ অবশ্যই পড়া। শ্লেষ অলঙ্কার কাকে বলে, রূপক অলঙ্কার কাকে বলে, উৎপ্রেক্ষা অলঙ্কার কত প্রকার, প্রত্যেক প্রকারের উদাহরণ, কলাবৃত্ত ছন্দের প্রকারভেদ লেখো, এই ছন্দকে বিভিন্ন ছান্দাসিক কি কি নামে অভিহিত করেছেন অথবা কলাবৃত্ত ছন্দ আর কি কি নামে পরিচিত। নেক্সট রয়েছে শব্দালঙ্কার কাকে বলে, উদাহরণ দাও, অর্থালঙ্কার কাকে বলে, উদাহরণ দাও, দল বা অক্ষর কাকে বলে, দলের প্রকারভেদ করো। নেক্সট পর্ব কাকে বলে অথবা পর্ব বলতে কি বোঝো সংক্ষেপে লেখো। নেক্সট লয় কাকে বলে, কয় প্রকার ও কি কি, ছেদ কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট রয়েছে পংক্তি কাকে বলে, পংক্তি কাকে বলে উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও অথবা দিয়ে, ছেদ ও জ্যোতির মধ্যে পার্থক্য, টিকা লেখো মাত্রা অথবা মাত্রা বলতে কি বোঝো, বাংলা তিন প্রকার ছন্দে মাত্রা গণনা পদ্ধতি, ছন্দ কাকে বলে, বাংলা ছন্দে কয় মানে কয় প্রকার ও কি কি। নেক্সট দল ও মাত্রার সম্পর্ক উদাহরণ সহ লেখো। নেক্সট পর্বের সংজ্ঞা দাও, বাংলা ছন্দের গুরুত্ব বিচার করো, নিশ্চয়ই অলঙ্কার কাকে বলে উদাহরণ দাও। নেক্সট বাংলা সাহিত্য অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে এই ছন্দের সংজ্ঞা দাও, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে তার কোন কাব্যগ্রন্থে এই ছন্দের প্রয়োগ লক্ষ্য করা যায়, শব্দালঙ্কার ও অর্থালঙ্কারের মধ্যে দুটি পার্থক্য লেখো। নেক্সট ছ্যাঁকানুপ্রাস, এটা অনুপ্রাস অলঙ্কারের মধ্যেই পেয়ে যাবা ছ্যাঁকানুপ্রাসটা। ভ্রান্তিমান অলঙ্কার কাকে বলে, জ্যোতি, এটা ছয়েও আমি দিয়েছি তোমাদের। প্রবাহমান পয়ার বলতে কি বোঝো, গদ্য ছন্দের তিনটি বৈশিষ্ট্য। এই কয়েকটা প্রশ্ন তোমাদের দুই এবং তিন নম্বরের জন্য কিন্তু পড়তেই হবে, ঠিক আছে।
তো স্মার্ট সাজেশনে তোমাদের এটাই বলবো যে আমি ছয়ের বারোর অনেক কাট করে দিয়েছি, কিন্তু দুই এবং তিনের কিন্তু আমি কাট করতে পারবো না। এটা আমি কেন, কোনো টিচারের পক্ষেই করাটা সম্ভব নয়। তার কারণ যেহেতু একদম অল্প নাম্বারের উপরে পরীক্ষা হচ্ছে, সেহেতু তোমাদের কিন্তু মানে এটা যেমন আমি যদি ভাগ করি তাহলে পনেরো পনেরো তিরিশটা করে দেয়, পনেরো মার্কসের দুটা, থ্রি মার্কসের দুটা, ঠিক আছে, সরি টু মার্কসের তোমার হচ্ছে পনেরোটা আর থ্রি মার্কসের পনেরোটা, এইভাবে করেই কিন্তু এই টোটাল মানে কোশ্চেন সিলেকশনগুলো আমি করে দিলাম। তো স্টুডেন্টস, দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.